وقال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم هلال ذي الحجة وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره، أو كما قال عليه الصلاة والسلام. مغز قرآن روح ایمان جان دین، مغز قرآن روح ایمان جان دین، بست حب رحمة للعالمين। আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। পবিত্র জিলকদ মাসের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেছেন, সুস্থতার সাথে মসজিদে আসার সৌভাগ্য দান করেছেন। অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যেই জিনিসের বেশি গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসের কসম ব্যবহার করেন। এমনি আল্লাহ তাআলার প্রত্যেকটা কথাই গ্রহণযোগ্য, অত্যন্ত দামি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু কোনো কথা বলতে যে যদি আল্লাহ তাআলা কসম ব্যবহার করেন, ওই কথার গুরুত্ব হাজার গুণ বেড়ে যায়। সূরা ফজর আল্লাহ তাআলা নাজিল করেছেন, যেই সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা কিছু জিনিসের কসম করেছেন। তার মধ্যে সর্বপ্রথম কসমের পরেই কসম যেটা, সেটা হলো জিলহজের দশ দিনের কসম। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়াল লায়ালিল আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি, ফজরের কসম, সকাল বেলার কসম, ফজরের কসম আল্লাহ তাআলা কেন ব্যবহার করলেন? কারণ আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, একজন মানুষের জীবন যত দুঃখ কষ্ট থাকুক না কেন, যত বিপদ আর মুসিবত থাকুক না কেন, রাত্রি অন্ধকার যেরকম কালো থাকে, কোনো মানুষ যদি মনে করে রাত্রি অন্ধকার আর কোনোদিন কাটবে না, কোনোদিন সকালবেলা আসবে না, কোনোদিন ভোর হবে না, কোনোদিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠবে না, এই চিন্তা যদি কোনো মানুষ করে তাহলে এটা ভুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের কসম করে বলেন, রাত যত গভীর হোক না কেন, রাত যত অমানিসা হোক না কেন, রাত যত অন্ধকার হোক না কেন, একদিন না একদিন রাতের অন্ধকারকে ভেদ করে দিনের আলো অবশ্যই আসবে। আল্লাহ তাআলা বোঝাতে যাচ্ছেন, মোমেন বান্দা, তোমার জীবনে যত দুঃখ কষ্ট থাকুক না কেন, একদিন তোমার জীবনের সকল দুঃখ কেটে যে একদিন আল্লাহ তাআলা তোমাকে জীবনের সুখের ভোর আল্লাহ তাআলা করে দেবেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে ফজরের কসম করেছেন, এরপরেই কসম করেছেন ওয়ালায়ালিন আশরি, দশ রাত্রের কসম।
সকল মুহাদ্দিস, সকল মুফাসসির একমত, এখানে দশ রাত্রি বলতে আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতকে বুঝিয়েছেন। রমজান মাসের দিন সব থেকে আল্লাহর কাছে দামি, যেহেতু রোজা রাখা হয়, আর জিলহজ মাসের রাত আল্লাহর কাছে সব থেকে দামি। এই জন্য দশ রাত্রের কসম হলো জিলহজের প্রথম দশ দিন হোক আর রাত হোক আল্লাহ তাআলার কাছে অনেক বেশি দামি। ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতরি, জিলহজের জোড় রাত্রি আল্লাহর কাছে দামি, জিলহজের বেজোড় রাত্রি আল্লাহ তাআলার কাছে দামি। যেরকম নয় জিলহজ এটা বেজোড় রাত, এটাও আল্লাহর কাছে দামি। আবার দশই জিলহজ কোরবানির রাত, এটাও আল্লাহ তাআলার কাছে দামি। অর্থাৎ প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে অনেক বেশি গুরুত্ব রাখে। এখন আমাদের জীবনে গুরুত্ব আছে কি না এটা আমাদের বিবেচনা করা দরকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপকারে আসে, আমাদের কল্যাণ হয়। আমরা যেন আল্লাহ তাআলার এই দশটা দিন দেওয়া আমাদেরকে যে দান করেছেন, এটা যেন আমাদের জীবনে নতুন করে আমাদের জীবনের মোড়কে পরিবর্তন করে দেয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাতটি আমলের কথা বলেছেন। কয়টা আমল আমরা করব তো ভাই ইনশাআল্লাহ? সাতটা আমল, সাতটা। সর্বপ্রথম আমল হলো দিন এবং রাত যত বড় হয়, যত দামি হয়, ওই দিন এবং রাতের মধ্যে যদি কেউ অপরাধ করে এটা তত বড় অপরাধ হয়, তত বেশি বড় অপরাধ হয়। যেমন কথার কথা, কোন ব্যক্তি যখন অপরাধ করে, গুনাহ করে স্বাভাবিক দিনের মধ্যে, দিন রাতের মধ্যে, এটা তো অপরাধ। কিন্তু রমজান মাসে রোজা রাখা অবস্থায় যদি ওই অপরাধ কেউ করে, অপরাধ কি কমবে না বাড়বে? আবার লাইলাতুল কদরের মতো রাত্রে যদি ওই অপরাধ করে, তাহলে অপরাধের মাত্রা আরো বাড়বে। এই জন্য সর্বপ্রথম আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। এক নম্বর আমল, তোমরা ওই আল্লাহ পাকের কুদরতের দিনগুলোতে কখনো তোমরা অপরাধ করো না, গুনাহ করো না, সগীরা গুনাহ করো না, কবিরা গুনাহ করো না, মিথ্যা বলো না, সুদ খেও না, ঘুষ খেও না, হারাম ইনকাম করো না, মানুষকে ফাঁকি দিও না, ধোকা ধোকা দিও না, কোনোভাবেই তোমরা গুনাহ করো না। আল্লাহ তাআলা সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপরে জুলুম করো না, নিজেদের উপরে জুলুম করো না। মানুষ জুলুম করে কিভাবে? মানুষ জুলুম করে কিভাবে? জুলুম করে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষকে সুন্দর হায়াত দান করেছেন, নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতকে নষ্ট করে ফেলে, এটাই হলো জুলুম। তো বান্দা যখন গুনাহ করে, তিলে তিলে তার জান্নাতের নিয়ামতকে সে নষ্ট করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষটা যখন মৃত্যুর পরবর্তী জীবনে আল্লাহর সামনে দাঁড়াবে, লজ্জিত হবে, কারণ তার জীবনের জন্মের পরের থেকে এই পর্যন্ত আমল তার মনে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে তার জীবনের সমস্ত আমল নামাকে খুলে দেবেন। আমাদের জীবনের প্রত্যেকটা কর্ম, এমনকি অন্তরের ভিতর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ক্যামেরা আমাদেরকে সব রেকর্ড করে দিচ্ছে। সূরা কাহাফের যে আয়াত আমি আপনাদেরকে তেলাওয়াত করেছি, উনপঞ্চাশ নম্বর আয়াত, আজকে আমাদের ভাইয়েরা এখানে আছেন, এই আয়াতটা জীবনের সাথে মিলিয়ে জীবন যাপন করার চেষ্টা করবেন, সামনের জীবন ভালো হবে। যেই এলাকার মধ্যে, যেই ঘরের মধ্যে সিসিটিভি থাকে, সিসি ক্যামেরা থাকে, মানুষের চলা ফেরা ওঠা বসা খুব নিয়ন্ত্রিত হয়, কারণ তার ভয় আছে, সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার প্রত্যেকটা আমল পর্যবেক্ষণ করা হচ্ছে, তুমি এটা মনে করো না যে তুমি স্বাধীন। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন ওয়া উদিয়াল কিতাবু, কিতাব বলতে এখানে তার সিসি ক্যামেরার ফুটেজ, তার জীবনের যত আমল নামা রেকর্ডিং করা হয়েছে, জন্মের থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সব আমল নামা রেকর্ডিং, এমনকি আমল নামার মধ্যে অন্তরের অবস্থা রেকর্ডিং থাকে। পৃথিবীর কোন সিসি ক্যামেরার মধ্যে মানুষের অন্তরের কল্পনা কোনোদিন রেকর্ডিং করা যায় না, শুধু বাহ্যিক কর্মগুলি রেকর্ডিং করা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ পাকের কুদরত এমন যে বান্দার অন্তরের অবস্থা পর্যন্ত আল্লাহ তাআলা রেকর্ডিং করে ফেলেন। এই জন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা। কোন ব্যক্তি এখনো পর্যন্ত কোন নেক আমল করেনি, শুধুমাত্র একটা নিয়ত করেছে, বাড়ি থেকে বের হওয়ার সময় নিয়ত করেছে আমি পাঁচটা টাকা মসজিদে দান করব, এখনো পর্যন্ত মসজিদে যেতে পারে নাই, এখনো পাঁচ টাকা দান করতে পারেনি, শুধুমাত্র নিয়ত করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের রাওয়ায়াত, যেই মুহূর্তে বান্দা নিয়ত করেছে, নিয়তের কল্পনা করেছে, এই মুহূর্তেই দান করার পূর্বে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে একটি নেকি লিখে দিয়েছেন। আর দান করার পরে পরিপূর্ণ নেকি তো আল্লাহর দরবারে সে পেয়ে যাবে। তাহলে অন্তরের মধ্যে ভালো কাজের কল্পনা করেছে, এটা পৃথিবীর কোনো ক্যামেরাতে ধরা পড়েনি, কোথায় ধরা পড়েছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউদিয়াল কিতাব, সেদিন তোমার আমলনামা তোমার সামনে রাখা হবে, তোমার আমলনামা তোমার ফুটেজ দেওয়া হবে, সিসি ক্যামেরায় যত রেকর্ডিং সব কিছু রেকর্ডিং তোমার সামনে দেওয়া হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহ, আল্লাহ তাআলা বলেন সেই দিন যারা অপরাধী তাদের চেহারা দেখলেই বোঝা যাবে তারা ক্যামেরা দেখতে চাইবে না। যে খুনি যার খুনের রেকর্ডিং ক্যামেরার মধ্যে জমা হয়ে আছে, যার চুরির তথ্য ভিডিও ফুটেজের মধ্যে জমা হয়ে আছে, তাকে যখন বলা হবে তুমি যে চুরি করেছো তোমার তো ক্যামেরাতে রেকর্ডিং আছে, সে জানে আমি চুরি করেছি, আমি খুন করেছি, আমি হত্যা করেছি, আমি সুদ খেয়েছি, ঘুষ নিয়েছি, আমি গোপনে করেছি। সে কিন্তু অপরাধী স্বীকার করতে চাইবে না, কিন্তু তার মুখ শুকিয়ে যাবে। আমলনামা যখন তার সামনে পেশ করা হবে তখন সে বলবে, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, আমার জন্য বড় আফসোস, এটা আবার কেমন আমলনামা। লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরা, জীবনে যত ছোট ছোট অন্যায় করেছি, যত বড় বড় অন্যায় করেছি, সব অন্যায়গুলি দেখে আমার আমলনামার মধ্যে রেকর্ড হয়ে গেছে। মুসলমান বন্ধুরা আমার, কোন বান্দা যদি এই কথা চিন্তা করে দুনিয়াতে জীবন যাপন করে, আমি কসম করে বলতে পারি ওই বান্দার জন্য কোনো বড় গুনাহ করা কোনোদিন সম্ভব হবে না। যেই মুহূর্তে গুনাহ করবে সে চিন্তা করবে এই মুহূর্তে আমার গুনাহটা রেকর্ডিং হয়ে গেল, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমার আমলনামা খুলে দেবেন, আর আমার আমলনামার মধ্যে গুনাহটা লেখা থাকবে, জল জল করে উঠবে। আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে গুনাহের স্বীকারোক্তি দিতে হবে। এই জন্য জিলহজ মাসের মধ্যে আমাদেরকে একটা শপথ নিতে হবে করে জিলহজের প্রথম দশ দিনের মধ্যে আমরা কোনো গুনাহ করব না। কি বলেন ভাই, পারবো না ভাই? ইনশাল্লাহ আমি এই দশ দিনের মধ্যে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো গুনাহ করব না ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। এখন থেকে আল্লাহর কাছে তৌফিক কামনা করা, আল্লাহ তাআলার কাছে কল্যাণ কামনা করা। আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাকে কল্যাণ দান করো। আল্লাহ তাআলার কাছে এটা কামনা করা, কামনা বাসনা করা, এটা হলো এক নম্বর। এই সাতটা আমলের মধ্যে এক নম্বর আমল হলো না করা। কি না করা? গুনাহ না করা, অপরাধ না করা। যে যে লাইনের গুনাহ আছে সেই লাইনের গুনাহগুলি আমাদেরকে ছেড়ে দিতে হবে। এটা হলো আমাদের বর্জনীয় আমল, এক নম্বর। দ্বিতীয় নম্বর থেকে ষষ্ঠ নম্বর, সপ্তম নম্বর পর্যন্ত আমলগুলি হলো করণীয়। জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। কেমন দামি? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন। দেখেন, পরীক্ষার হলে যখন ছাত্রকে প্রশ্ন দেওয়া হয় তখন প্রত্যেকটা সেকেন্ড তার জন্য দামি, প্রত্যেকটা সেকেন্ড। সে যতগুলি সময় বসে থাকবে তার তিন ঘন্টা সময় থেকে ওই পরিমাণ সময় কেটে নেওয়া হবে, বাদ বাদ। বসে থাকতে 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 যখন এরকম হলো সে লিখতে পারছে না, এক ঘন্টা চলে গেছে, দুই ঘন্টা চলে গেছে, খাতাতে লিখতে পারে নাই। বলেন, তিন ঘন্টা সময় দেওয়ার পরে নতুন করে কি সময় যোগ হবে? না যা লেখার তিন ঘন্টার মধ্যে লিখতে হবে?
এখন তাড়াহুড়া করে শেষ পঁচিশ মিনিটে খুব লিখছে, তিন ঘন্টার লেখা পঁচিশ মিনিটে সম্ভব? তিন ঘন্টার লেখা যদি পঁচিশ মিনিটে সম্ভব না হয়, আপনার সত্তর বছরের জীবনে ষাট বছরের জীবন মসজিদে আসেন নাই, দশ বছরের মসজিদে আসায় ষাট বছরের ক্ষতিপূরণ করতে পারবে না। কারণ আপনার জীবনের গোল্ডেন এজ, গোল্ডেন সময়, ওই চল্লিশ বছর পর্যন্ত যৌবনকাল, এটা অত্যন্ত দামি ছিল, এটা আপনি পার করে এসেছেন। এখন আপনি পৃথিবীর মানুষের কাছে অতিরিক্ত বোঝা, আপনার হায়াতের দিক থেকে আপনি অতিরিক্ত বোঝা আপনার শেষের দিকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন, তোমার জীবনের প্রত্যেকটা সেকেন্ড মূল্যবান। এই জন্য জিলহজের প্রথম দশ দিনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তিনটা কাজ বেশি বেশি করবা। ফাকসিরুহুন্না ফিত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিলহজের প্রথম দশ দিনে বান্দা যে আমল করে অন্য সারা বছরের আমলের চাইতে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো রাসূল, আমরা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করি, জিহাদের চাইতেও জিলহজের প্রথম দশ দিনের আমল কি আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, কারণ আল্লাহ তাআলা যখন যে সময় দান করেন ওই সময়ের মধ্যে ওই আমলটাই আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয় হয়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার সময়গুলি জিলহজ মাসের প্রথম দশ দিন তোমার সময়টা তিনটা জিকিরের মধ্যে তোমার সময়টা ব্যয় করার চেষ্টা করো। ফাকসিরু ফিহিন্না, অন্য সময় যত জিকির করো তার থেকে জিলহজের প্রথম দশ দিনের মধ্যে তুমি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কালেমার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি করো। ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। ওয়াত তাকবীর, বেশি বেশি তুমি আল্লাহু আকবার পড়ো। এরপরে বেশি বেশি ওয়াত তাহমিদ, তুমি আল্লাহ তাআলার প্রশংসা করে আলহামদুলিল্লাহ পড়তে থাকো। এই জন্য জিলহজের প্রথম দশ দিনে আমরা এই তিনটা আমলের বেশি বেশি জিকির করব। তৃতীয় নম্বর আমল হলো খুব গুরুত্বপূর্ণ আমল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, বুখারী শরীফের riwayat, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যদি কারোর পক্ষে জিলহজের চাঁদ দেখা সম্ভব হয়, সুন্নত হলো যখনই কোনো মাসের চাঁদ ওঠে তখনই চাঁদ দেখে দোয়া পড়া, এটা সুন্নত। কিন্তু আমাদের এমন হয়ে গেছে, ক্যালেন্ডারের কথা শুনতে শুনতে চাঁদ দেখার সুযোগ আমাদের হয় না। এই জন্য আমরা চেষ্টা করব আগামী শুক্রবার অথবা শনিবার চাঁদ দেখার জন্য। নবীজি বলেন, জিলহজের চাঁদ যখন উদিত হবে এবং এবং তোমাদের মধ্যে যদি কেউ কোরবানি করার ইচ্ছা পোষণ করে, একটা হলো চাঁদ ওঠে আর কোরবানি করার ইচ্ছা যদি কারো থাকে, তাহলে ফাল ইমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, তাহলে জিলহজের চাঁদ দেখার পরে থেকে কোরবানির আগ পর্যন্ত সে তার চুলকে কাটতে পারবে না, তার মোচকে কাটতে পারবে না, তার নখ কর্তন করতে পারবে না, শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গের পশম আছে এটাকে সে দূর করতে পারবে না। সে জিলহজের চাঁদ দেখার আগে পরিষ্কার হবে আর কোরবানি করার পরে পরিষ্কার হবে। এই জন্য কোরবানি যারা দেবে তাদের জন্য এই আমল মুস্তাহাব, এই আমল করা মুস্তাহাব। চুল কেটে ফেলা, নখ কেটে ফেলা, নিজের শরীরকে পরিষ্কার করা, এটা হবে জিলহজের চাঁদ দেখার আগে। তাহলে আগামী শুক্রবার জুমার নামাজে আসার আগেই আমরা এই সবগুলো প্রস্তুতি নিয়ে আসবো ইনশাআল্লাহ, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আসব। আর দশ দিন আমার চুল বড় হয়ে যাক, নখ বড় হয়ে যাক, যাই হোক না কেন, মোষ বড় হয়ে যাক, যাই হোক, কোরবানি করার আগ পর্যন্ত আমরা এগুলো আর কাটবো না। আমরা খেয়াল রাখবো যারা আমরা কোরবানি করব। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন গরিব সাহাবী। পুরা হাদিসের মধ্যে চারজন সাহাবীর নাম পাওয়া যায় যারা এই প্রশ্নটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে করেছেন। এই হাদিসের মধ্যে নবীজি বলেছেন যারা কোরবানির ইচ্ছা করে, কিন্তু আমাদের মধ্যে অনেক আছে যাদের কোরবানি ওয়াজিব না, তাহলে তাদের কি হবে? তার মধ্যে এরকম একজন সাহাবী ছিলেন হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছেন, যে বলছেন, ওগো রাসূল, আমার তো কোরবানি ওয়াজিব না, তবে আমার কাছে একটা উট, এটাকে পোষানি দেওয়া হয়েছে, বর্গা দেওয়া হয়েছে, পোষানি। আপনার অনেক সময় টাকা পয়সা দিয়ে একটা গরু কিনে গ্রামের মানুষকে পালতে দিয়ে আসেন, তো এটা তো শুধু লালন পালন করা যায়, এটা তো মালিকানা হয় না। সাহাবী বলছেন, ওগো রাসূল, আমার তো কোরবানি ওয়াজিব না, আর আমার কাছে একটা পোষানির একটা উটনি আছে, তাহলে আমার করণীয় কি? তাহলে আমি কি চুল কাটবো না? আমি কি নখ কাটবো না? কারণ আমার তো আর ওয়াজিব না, তাহলে আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কতটুকু ইহসান করেছেন। আবু দাউদের মধ্যে হাদিস আছে, নবীজি বললেন, খুয মিন শা'রিকা ওয়া আজফারিকা ওয়া আনাতিকা, তুমি তোমার গোফকে আগে ছোট করে ফেলো, তোমার নখকে আগে কেটে ফেলো। তুমি যদি কোরবানি করার মানুষের মতো নিজেকে সাদৃশ্য করতে পারো, অর্থাৎ জিলহজের চাঁদ দেখার পরের থেকে কোরবানি করা পর্যন্ত তুমি যদি তাদের মতো হতে পারো, কাদের মতো? যারা কোরবানি করবে তাদের মতো, তুমিও তোমার চুল কাটবে না, তোমার নখ কাটবে না, তুমি যদি তাদের মতো হতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে কোরবানি করার যোগ্যতা না থাকার পরেও পরিপূর্ণ কবুল কোরবানির সওয়াব তোমাকে দান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শব্দকে তিনবার বলেছেন। আমাদের মনের মধ্যে সন্দেহ হতে পারে যে আমি টাকা দিয়ে পশু কিনলাম না, আমার কষ্ট হলো না, শুধু চুল রেখে দিলাম, নখ রেখে দিলাম, আমি কিভাবে কোরবানির সওয়াব পাবো? এই জন্য নবীজি বলেছেন, তামামা উযহিয়াতিক, তামামা উযহিয়াতিক, তামামা।
উযহিয়াতিক, তুমি পরিপূর্ণ কোরবানি করার সওয়াব পেয়ে যাবে। কোনো সন্দেহ নাই তোমার মধ্যে, কোনো টেনশন করার দরকার নাই, কারণ তোমার তো যোগ্যতা নাই। এই জন্য আমরা যারা কোরবানি ওয়াজিব হবে না, আমরাও কোরবানি করা ভাইদের মতো নিজেকে সাদৃশ্য করব ইনশাআল্লাহ, সাদৃশ্যপূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক চতুর্থ নম্বর আমল হলো কোরবানির দিন, অর্থাৎ যেদিন আমাদের কোরবানি হবে ঈদুল আজহা, তার আগ পর্যন্ত নয়টা রোজা রাখা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা, মুসনাদে আহমদ মধ্যে হাদিস আছে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তিনি নয়টা রোজা রাখতেন জিলহজের প্রথম নয় দিন। ইয়াসুমু তিসআ যিল হিজ্জা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সাথে মিল রেখে আমরা নয়টা রোজা রাখার চেষ্টা করব। মুসলমান বন্ধুরা আমার, এক একটা রোজা রাখলে কি নাকি হবে? হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, রমজান মাসের পরে সবথেকে দামি রোজা হলো জিলহজের রোজা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, কোন ব্যক্তি যদি জিলহজের একটা করে রোজা রাখে, এক একটা রোজার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন। বলেন তিনশো পঁয়ষট্টি দিন লাগাতার রোজা রাখতে পারে পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে? কিন্তু মাত্র একটা করে রোজা রাখবেন, আপনি তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। আর যদি এক একটা রোজা রাখার পরে ওই এক একটা রাত্রে আপনি ইবাদত করতে পারেন, কমপক্ষে যদি দুই রাকাত তাহাজ্জুদের নামাজও পড়তে পারেন সারা রাতের মধ্যে, তাহলে আপনি লাইলাতুল কদরে নিশ্চিতভাবে আমল করলে যেরকম সওয়াব পাবেন, আল্লাহ তাআলা আপনাকে সেই রকম সওয়াব দান করবেন। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আমরা আগামী নয় দিন জিলহজের প্রথম নয় দিন দিনের বেলা রোজা রাখার চেষ্টা করব, নয়টা রোজা যদি কারোর সম্ভব হয়। আর যদি রোজা রাখতে না পারি, কমপক্ষে প্রত্যেকটা রাতে হলেও দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমরা নিজেকে অতিবাহিত করব। পারবো না ভাই ইনশাআল্লাহ? এটা হলো নবীজির চতুর্থ নম্বরের আমল, নয়টা রোজা। যদি নয়টা রোজা কারোর পক্ষে রাখা সম্ভব না হয়, কমপক্ষে নয় জিলহজ, অর্থাৎ যেদিন আমাদের কোরবানি করব তার আগের দিন নয় জিলহজ অবশ্যই যেন আমরা রোজাটা রাখি। এই নয় জিলহজ রোজা রাখার যে গুরুত্ব, এটা শুধুমাত্র যারা হাজি না তাদের জন্য। হাজি না মানে যারা আরাফার ময়দানে নাই, আরাফার ময়দানে যারা উপস্থিত থাকে, নয় জিলহজ তো আরাফার ময়দানে থাকে, তাদের জন্য রোজা রাখা যাবে না। তারা ব্যতীত পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সমস্ত মুসলমানকে নবীজি বলেন, তুমি যদি নয়টা রোজা রাখতে নাও পারো, কমপক্ষে একটা হলেও রাখবে। সেই রোজাটা হলো কোরবানির আগের দিন নয় জিলহজ। নয় জিলহজ হবে আমাদের হিসেবে, সৌদি আরব হিসেবে না। আমরা যে জুমার নামাজ পড়তেছি কাদের হিসেবে? সৌদি আরব হিসেবে না আমাদের হিসেবে? প্রত্যেকটা আমল হবে আমাদের হিসেবে, আমাদের চাঁদ দেখা হিসেবে।
তো আমাদের যেদিন চাঁদ দেখা সেই দিন নয় জিলহজ আমরা রোজা রাখতে হবে। এটা পঞ্চম নম্বর আমল, অবশ্যই এটাকে রাখতে হবে। এর ফজিলত কি? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি নয় জিলহজ রোজা রাখে, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে রসুল হিসেবে আমি আশা করতে পারি যে আল্লাহ তাআলা যে রোজা রাখবে তার পূর্বের এবং আগামী অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। একটা হলো পূর্বের গুনাহ, আর একটা হলো এক্সট্রা অগ্রিম গুনাহ মাফ হয়ে যাওয়া। এটা আপনি কেবলমাত্র ওই দিন রোজা রাখলেই পাবেন, অন্য সময় পাবেন না। সারা বছর রাখলে আপনি এটা পাবেন না, ঠিক যেই দিন সেই দিনই রাখতে হবে। এটা হলো পঞ্চম নম্বর আমল। ষষ্ঠম নম্বর আমল হলো যে নয় জিলহজ ফজর থেকে, অর্থাৎ যেদিন আরাফার ময়দান, অর্থাৎ যেদিন আমরা রোজা রাখবো ওই দিন ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে তাকবীরে তাশরিক আমাদেরকে বলতে হয়। তাকবীরে তাশরিক মোট তেইশ ওয়াক্ত নামাজ, এটা মনে রাখবেন। অর্থাৎ যেদিন আমাদের কুরবানি হবে তার আগের দিন, অর্থাৎ নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে এই কালেমাটা পড়া সকল মুসলমান নারী পুরুষের জন্য ওয়াজিব, পুরুষের জন্য ওয়াজিব, নারীর জন্য ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয়েছে, মুখস্থ হয়েছে সবার? একবার প্রত্যেক ফরজ নামাজের পরে একবার। এখন পড়তে যদি কারো ভুল হয়ে যায়, যখন মনে পড়বে তখনই পড়বে, তিনবার পড়বে না। হাদিসে একবারের পথ কথাই আছে, তিনবার পড়বে না কেউ, একবার। নারী এবং পুরুষ সকলে একবার পড়বে। সাধারণত মহিলাদের এটা মনে থাকে না, এই জন্য নিয়ম হলো আপনি মহিলাদেরকে বলবেন যেখানে তারা নামাজ পড়বে একটা কাগজে লিখে ওখানে ঝুলায় রাখবে। যেখানে সাধারণত তারা নামাজ পড়ে, নামাজে দাঁড়ায়, ওইখানে একটা কাগজে ঝুলিয়ে রাখবে, তাহলে মনে পড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তাহলে ছয় নম্বর হয়ে গেল। সপ্তম নম্বর আমল হলো, এটাই শেষ, কোরবানির দিনে কোরবানি করা। এটাই হলো আল্লাহ তাআলার সবথেকে বড় হুকুম। কোরবানির যে দিন হবে ওই দিনে কোরবানির চাইতে বড় কোনো আমল আল্লাহ তাআলার কাছে নাই। এই সাতটা আমল যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ আমাদের জিলহজের প্রথম দশ দিন আমাদের জীবনে সফলতা আনবে, জীবন আমাদের বরকতময় হবে। এই সাতটা আমল আমরা করার চেষ্টা করি।